হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? শুভ দুপুর সবাইকে। তো গরম তো চলেই আসলো। গরমের ভিতরে আসলে টক জাতীয় খাবার একটু বেশি ভালো লাগে। তো আজ আর চিন্তা ভাবনা না করেই চলে আসলাম। আজকে নিয়ে আসছি বড়ই আর হচ্ছে কামরাঙ্গা মাখা। তো কে কে পছন্দ করো কামরাঙ্গা সবাই একটু কমেন্ট করবে। আর যদি খেতে ইচ্ছা করে তাহলে গাছ থেকে পেরে খেতে হবে। আমাদের বাসায় আস্তে আস্তে আপনাদের খাওয়ার রুচিটাই চলে যাবে। তো এখানে কথা বলতে বলতে এদিকে মা ধনে পাতাও নিয়েছে, আবার ধনে পাতার সাথে কাঁচা লঙ্কাগুলো মেখে নিচ্ছে। ওফ, যা টেস্টি হয়েছে কি না কি বলবো। টকটা তো মেয়েদের দুর্বলতা, আসলে মেয়েরা টকের প্রতি একটু অন্যরকমই পজিটিভ থাকে বেশি। তো কার কার পছন্দ সবাই কমেন্ট করবে, আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো সবাই সেটাও কমেন্ট করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে ইগনোর করতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।